আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আব্বু আম্মু আজ বের হয়েছিলেন সংসারের জন্য কিছু টুকিটাকি জিনিস কিনে এনেছেন যেগুলো দরকার ছিল। এই হচ্ছে সেই জিনিস, তিনটা জগ কিনে এনেছেন কারণ বাসার জগগুলো নষ্ট হয়ে গিয়েছিল। আর এদিকে আম্মু এখন বিল্টুর সাথে কথা বলছেন। আর এক এক করে যে জিনিসগুলো কিনে এনেছেন সেগুলো জায়গা মতো সব কিছু আম্মু এখন গুছিয়ে রাখছেন। ডাইনিং টেবিলের জন্য এটা কিনে এনেছেন, তিনটা জগ সারি সারি সাজিয়ে ফেলেছেন। একটা জগ আমি আমার রুমে নিয়ে এসেছি, আমার জন্য আম্মু এটা নিয়ে এসেছেন, কারণ রুমে একটা পানির জগ বা পানির বোতল এগুলো থাকা উচিত, তাহলে আমরা নিয়মিত পানি খেতে পারি। আর শোয়ার আগে অবশ্যই নিয়ম করে পানি খাওয়া উচিত। তাই যা আম্মু কিনে এনেছিলেন সব এক এক করে গুছিয়ে ফেলেছেন। আর এখানে রয়েছে আমাদের আজকের খাবার। আর আজকের খাবারে রয়েছে গরম গরম ভাত, মাছ ভাজা, এটা হচ্ছে টমেটোর ভর্তা, বেগুন ভর্তা, আর রয়েছে টমেটোর টক। আমি আর আম্মু আমরা দুজনে এখন আমাদের খাওয়াটা শেষ করে ফেলছি। এখন আম্মু হাতে বানানো সেমাই বা যেটাকে আমরা বলি ছই রান্না, সেটা আম্মু করছেন। আম্মু সব কিছুই পারেন, পোলাও বিরিয়ানি সব কিছু খুব ভালোভাবে রান্না করতে পারেন, বাট এটা আম্মু এত বেশি ভালো পারেন না। তাই নানুর কাছ থেকে শুনে নিয়েছে কিভাবে এটা রান্না করতে হবে। নানু বলে দিয়েছেন প্রথমে পাস্তা রান্নার মতো পানিতে হাতে বানানো সেমাইটা কিছুটা সেদ্ধ করে নিয়েছেন, এরপরে পাটারে দিয়ে দিয়েছেন, এখন নারিকেল দিয়ে দিচ্ছেন, দুধ অলরেডি জাল দিয়ে রেখেছেন দারচিনি এলাচ দিয়ে। দুধটা সবার শেষে অ্যাড করবেন। এর আগে আম্মু এটা রান্না করেছিলেন, তখন পানি না দিয়ে দুধের ভিতরে জাল দিয়েছিলেন, সেজন্য সেমাইটাতে একটা দুধ দুধ গন্ধ ছিল যেটা একদমই ভালো লাগছিল না। এরপরে নানুর থেকে শুনেছে কিভাবে এটা রান্না করতে হয়। নানু বলে দিয়েছে আম্মুকে যে এটা দুধে না পানির ভেতরে ফার্স্টে ফুটিয়ে নিতে হবে।
আর দুধটা সবার শেষে অ্যাড করে নিতে হবে। আম্মু এখন সেটাই করছেন। এতে কি হবে, পাটারির যে সুন্দর সেন্ট আছে সেটা আমরা এই সেমাই থেকে পাবো। কিন্তু আমরা যদি আগেই দুধ দিয়ে এই সেমাইটাকে জাল দিতে শুরু করি তাহলে পাটারির যে সুন্দর একটা সেন্ট আছে সেটা পাওয়া যায় না। সেটাই হয়েছিল আগের বার। যাই হোক, আসলে আমাদের দাদি নানিরা আগে যে মজার মজার রান্নাটা করতেন সেটা দিন দিন হারিয়ে যাচ্ছে। এখন আমরা pulao, biryani, fried rice, roast এগুলো খুব ভালো পারি, বাট তাদের করা সেই ভর্তা, ভাজি, তরকারি সেগুলো এখন আমরা আর পারি না। যাই হোক, সেমাইটা তৈরি হয়ে গেছে, এটা আমরা সকালের নাস্তাতে খাবো। এটা হচ্ছে পরের দিনের ঘটনা। অলরেডি আমাদের সকালের নাস্তা হয়ে গেছে, লাঞ্চও হয়ে গেছে। এখন দুপুর তিনটা বাজে। আমি সিম্পল রেডি হচ্ছি, কারণ আজ আমি আর আম্মু একটু বের হব, মার্কেটে যাব। তাই আমি ভাবছি চাদর নিব না সোয়েটার নিব, সেটাই চুজ করছি। আর এই চাদরটা সোহান আমাকে গিফট করেছে। ও খাগড়াছড়ি সাজেক ভ্যালিতে ঘুরতে গিয়েছিল ওর ভার্সিটির ছুটিগুলোতে, সেখান থেকে ও আমার জন্য এটা নিয়ে এসেছে। আর এটাই আমার ড্রেসের সাথে বেশি মানাচ্ছে। আম্মু অলরেডি রেডি হয়ে গেছেন, আর আম্মু বলছে যাতে আমি এই চাদরটা নেই। ভাইয়ের দেওয়া গিফট। আর সোহান এখন পর্যন্ত আমাকে যে ছোট ছোট জিনিসগুলো গিফট করেছে সব কিছু আমি খুব যত্ন করে রেখে দিয়েছি, একদিন আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আম্মু আর আমি আমরা বের হয়ে যাচ্ছি। আম্মু আগে আগে হাঁটছেন, আমি পিছে পিছে। আর আজকের ওয়েদারটাও খুবই সুন্দর, ভালো লাগছে। তাহলে ঠিক আছে, আপনাদের সাথে দেখা হবে মার্কেটে যাবার পর। আমরা মার্কেটে চলে এসেছি আর আমরা রয়েছি এখন একটি হেজাবের দোকানে। আম্মু কিছু হেজাব দেখছেন, আমিও দেখছি আর আপনাদেরও দেখাচ্ছি। আসলে এই ভিডিওটা করার আগে আমি দোকানের লোকদের থেকে জিজ্ঞেস করে নিয়েছি আপনাদের দোকানে কি ভিডিও করতে পারবো। তখন সবাই বলেছে হ্যাঁ করেন, কোনো সমস্যা নাই। কারণ তাদের না বলে ভিডিও করতে আমার কিছুটা আনইজি লাগছিল, নিজেকে চোর চোর লাগছিল। তাই আমি আগেই বলে নিয়েছি যে ভিডিও করা যাবে কি না। তখন তারা বলেছে হ্যাঁ করেন, কোনো সমস্যা নাই। এরপরে আমি ভিডিওটা করেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আর এই হেজাবগুলো নতুন এসেছে আর খুবই সুন্দর, সফট, ভালো কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, সেটাই দেখছি। আর কি কি চুজ করা হলো বা কি কি নেওয়া হলো সেটা বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব।
আম্মু দেখছেন আর আমিও কিছুটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। আমি সাধারণত এই মার্কেটে বেশি আসি না, আমি চাষারাতে বেশি যাই, চাষারা মার্কেটে বেশি যাই। বাট আজ আম্মুর সাথে এখানে এসেছি কারণ এখানেও নাকি সুন্দর সুন্দর অনেক কিছু পাওয়া যায়। আমি যেহেতু নিয়মিত আসি না তাই আমি জানি না, তাই আম্মুর সাথে আজ দেখতে আসলাম। তেমন কিছু কেনার প্ল্যান নাই, তারপরও কি কিনেছি সেটা বাসায় যে আপনাদের দেখাবো। এখন অন্য আরেকটি দোকানে চলে এসেছি। অলরেডি এখান থেকে একটা সালোয়ার কামিজ কেনা হয়েছে গিফটের জন্য। আমাদের নতুন একটা ভাবি এসেছেন, আমার কাজিনের ওয়াইফ, নতুন বিয়ে হয়েছে, তো আম্মু এখনো তাকে দেখে নাই। সো তাকে দেখলে পরে অবশ্যই কিছু না কিছু তো দিতে হবে, সেজন্য আম্মু সেই ভাবির জন্য একটা সালোয়ার কামিজ কিনেছেন। আর এখানেও সুন্দর সুন্দর সালোয়ার কামিজও রয়েছে। আমি ভাবছি আমি পরে আসব, আমারও কিছু কেনাকাটি করার দরকার আছে। আসলে এই মার্কেটে না আসার কারণ ছিল দোকানে থাকা সেলসম্যানরাও মানুষ, তাদেরও মন মেজাজ এগুলো মাঝে মাঝে ওঠানামা করে। সো এরা এর আগে যখন এসেছিলাম তখন কয়েকটা দোকানে খারাপ ব্যবহার পেয়েছিলাম, যার কারণে আমার এই চিটাগং রোড মার্কেটে আসতে ভালো লাগতো না। বাট এখন যে দোকানে বসে আছি এখানকার সবার ব্যবহার খুবই ভালো, আর দোকানেও সুন্দর সুন্দর জিনিস আছে, তাই ভাবছি পরে আবার আসবো। আর ওনাদের ভালো ব্যবহারের কারণে এই মার্কেট সম্পর্কে আমার যে ধারণাটা ছিল সেটা Change হয়ে গেছে। তাহলে ঠিক আছে, ওখানে কেনাকাটা শেষ করে অন্য আরেকটা দোকানে চলে এসেছি। এখান থেকেও আম্মু কিছু নিচ্ছেন। এখান থেকে আম্মু নামাজ পড়ার জন্য একটা বড় হিজাব বানাবেন, সেই হিজাবের জন্য আম্মু এখান থেকে কাপড় কিনছেন। শেষ টুকিটাকি শপিং আমাদের শেষ। শপিং শেষ করে আমরা এখন বাসার দিকে যাচ্ছি, এখন রিকশায় আছি। আর এই তো খুবই সুন্দর লাগছে, খুবই বাতাস হচ্ছে, কারণ এই রিকশায় উঠলে পরে অবশ্যই স্বাভাবিক বাতাসের থেকে অনেক বেশি বাতাস আসলে লাগে। আমরা বাসায় চলে এসেছি আর এই তো তিনটা হিজাব আম্মু কিনেছেন, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। এই কফি কালারের হিজাবটা আমি কিনেছি কারণ আমার কাছে ভালো লাগছিল, আর বাকি দুটো হিজাব গিফটের জন্য আম্মু কিনেছেন।
আরও একটা জিনিস আমি কিনেছি, আসলে আম্মু কিনে দিয়েছে, এটা হচ্ছে আবায়া। কেনার প্ল্যান ছিল না, বাট দেখতে গিয়েছিলাম। এর আগে কেনার প্ল্যান ছিল, বাট ভালো ডিজাইনের কোনো বোরকা পাচ্ছিলাম না। আজ গেলাম, কেনার প্ল্যান ছিল না, বাট ভালো লেগে গেল, তাই আম্মু বলল নিয়ে নে, তাই এটা নিলাম। খুবই সুন্দর একটা আবায়া নিয়েছি। এক এক করে সব কিছু আমি দেখানোর জন্য এলোমেলো করেছিলাম, এখন সব কিছু গুছিয়ে রাখবো, তারপর আপনাদের দেখাচ্ছি। হিজাবগুলো ছাড়িয়ে দেখাচ্ছি, দুই দিকে দুই কালার বা মানে দুইভাবেই ইউজ করা যাবে, এপিঠ ওপিঠ। আর দুদিকে যে কালারটা আছে আমার থেকে ভালো লেগেছে, সে কারণে আমি এই হিজাবটা আমি নিয়েছি। এখন সব কিছু গুছিয়ে রাখবো। আর এটা হচ্ছে আমাদের সেই নতুন ভাবির জন্য আম্মু কিনেছেন। ড্রেসটাও খুব সুন্দর, ওড়নাটাও খুবই গর্জিয়াস। এই তো ভালো, ওই দোকানের জিনিসগুলো খুবই ভালো, তাই আমি যাব পরে একবার যেয়ে আমার জন্য কিছু কিনবো। আর এই যে আমাদের বিল্টু মিয়া বসে আছে। তাহলে ঠিক আছে, সব কিছু এখন এক এক করে গুছিয়ে ফেলি। আর বাকি সব টুকিটাকি গজ কাপড় কেনা হয়েছে। আম্মুর হেজাবের জন্য কাপড় কিনেছেন, দাদির শাড়ির জন্য ব্লাউজ পেটিকোটের কাপড় কিনেছেন। এই তো এই টুকিটাকি শপিং, সব কিছু এখন গুছিয়ে ফেলছি। আর আজকের দিনটা মোটামুটি ভালোই গিয়েছে। দিনের কিছুটা সময় বাহিরে গিয়েছিলাম, আর বাহিরে মার্কেটে সবার ব্যবহারও ভালো পেয়েছি, জিনিসও ভালো পেয়েছি, তাই মন্দ না, খুবই ভালোই লাগছে। আর এত শপিং কেন হচ্ছে বা এগুলো কেনাকাটা এখন কেন করা হয়েছে, একটা কারণ আছে, সেটা আপনারা আমার পরের ব্লগে জানতে পারবেন, এই ব্লগে আমি বলছি না। তাহলে ঠিক আছে, এটা হচ্ছে আম্মুর হেজাবের কাপড়। আম্মু বড় করে একটা হেজাব বানাবেন নামাজ পড়ার জন্য, রেডিমেডগুলো তো এত বড় হয় না, সেজন্য আম্মু এটা কিনেছেন। আরও কিছু সুন্দর সুন্দর গজ কাপড়ও আমরা দেখে এসেছি, ওগুলো পরে কিনবো, মার্কেটে গেলে পরে তো কেনার শেষ নাই। যাই হোক, আর এই চাদরটাও আজকের ড্রেসের সাথে আমার ম্যাচ হয়ে গিয়েছিল, খুবই সুন্দর ফুটেছিল। সোহান দেখলে পরে অবশ্যই অনেক খুশি হবে।
তাহলে ঠিক আছে, এখন আমি আমার ভিডিওটা এডিট করতে বসবো। আসলে এডিট করা সব কিছু শেষ, তারপরও কিছু বাকি আছে, প্রাইভেট থেকে পাবলিক করে দিব, সেজন্য বসে পড়লাম যে টুকিটাকি কাজগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করব, এরপরে এটা আমি পাবলিশ করব। আর আপনাদের কাছে যদি আমার ব্লগটি ভালো লাগে, আমার চ্যানেলটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইবের ওখানে যে বেল বাটনটি আছে সেটাও ক্লিক করবেন, তাহলে এরপরে আমি আমার যে নতুন নতুন ভিডিও দেব তার নোটিফিকেশান আপনাদের ওখানে চলে যাবে। এই ছিল আমার আজকের blog. আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে আপনারা জানাতে পারবেন, আর সেটা কিভাবে জানাবেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।